তাই না? কেন আন্টি রাখছি? আজকে আমি গিফট দিব।
গিফট দিবেন?
হ্যাঁ, কখনোই কিন্তু সৌদিয়ান চুড়ির সাথে, যেগুলি পাঁচ বছর কালার গ্যারান্টি এবং লেজার কাট চুড়ির সাথে কিন্তু গিফট দেওয়া হয়নি। এইবার আমি গিফট দিব, গিফট দিব।
আচ্ছা আচ্ছা, এবার গিফট দিবে, ঠিক আছে, ওকে চলেন।
এবং ভিডিওর শেষের অংশে একটা দামি চুড়ি আছে, ওইটা আমি দেখাই দিব, যেগুলি পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার, তেরো হাজার জোড়া।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ওকে
ওগুলো আমার বসুন্ধরা যমুনার আউটলেটের জন্য, কিন্তু এখানে কিছু আনছি। ভিডিওর শেষ অংশে মন দিয়ে দেখতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, আর যারা সাবস্ক্রাইবার করেন নাই সাবস্ক্রাইবার করবেন।
সাবস্ক্রাইব করে ফেলবেন।
এই নেন, এই আন্টিগুলো আগে গিফটে দেখে, এগুলো কিন্তু প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম, ঠিক আছে?
জি, আচ্ছা
অনেক ছোট বড় করার সিস্টেম করতে পারবেন। এই আন্টিগুলোর প্রাইস আমি আগে বলে দিই তিনশো টাকা, তিনশো টাকা যেই নেবেন, কিন্তু আমি এখন চুরির সাথে গিফট দিব ছয়শো টাকা, ছয়শো টাকা চুরির সাথে আমি গিফট দিব।
তিনশো টাকা, ঠিক আছে, ঠিক আছে,
এটা এই গিফট ডিসেম্বর পর্যন্ত থাকবে, পর্যন্ত থাকবে, জানুয়ারির এক তারিখে পাবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
না, নয়শো থেকে শুরু করবো, ঠিক আছে?
ছয়শো থেকে শুরু করি, চলেন।
এই নেন, আগে ওয়াইফাইতে চলে যাই।
ওয়াইফাইতে, ওয়াইফাই, এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিই এক এক করে। হ্যাঁ, অনেক কালেকশন ঝটপট দেখিয়ে দিব।
ছয়,
ছয়শো টাকা জোড়া।
এটার ভিতরে দুইটা কালার, একটা কিন্তু এই যে রুবি দেওয়া, একটা দেওয়া না।
আচ্ছা, আরেকটা রুবি এবং হোয়াইট মিক্সিং এ, আরেকটা হচ্ছে হোয়াইট।
এটার কালারের ব্যাপারে কিছু বললাম না, পাঁচ বছর কালার গ্যারান্টি, আর সঙ্গে যে কোনো একটা ফিঙ্গার রিং মার্ক করে দিবেন, যেটা ভাল লাগে নিয়ে নেবেন, যেটা ভাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
এখানে যে কোনো একটা ফিঙ্গারিং নিয়ে নেবেন, ঠিক আছে। এটা দেখেন, এগুলো ছশো টাকা করে জোড়া থাকবে। ব্যাম্বো ডিজাইনটা দেখেন, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, এবং যেটা যে একটা রুবি দেওয়া, একটা সাদা দেওয়া, এবং সব size available, two four, two six, two eight, two ten, ঠিক আছে?
আচ্ছা, একটা রুবি two ten, ঠিক আছে।
এখনো কিন্তু ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম থাকছে ছয়শো টাকা।
আপু বলেন তো এই ডিজাইনটার নাম কি?
জিগজ্যাগ,
জিগজ্যাগ, আমরা বলি করাত, করাত, ঠিক আছে?
জিগজ্যাগ
জোড়া, এই নেন, সুন্দর
ছয়শো টাকা জোড়ার চুড়ি দেখাচ্ছি, সৌদিয়ান চুড়ি। এখানেও কিন্তু আপনার স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন। জোড়া থাকছে অনলি ছয়শো টাকা।
বা চুড়ি, তাই আবার এটা কিন্তু
এটাও ছয়শো টাকা, একদম সৌদিয়ান তাইবা চুড়ি। হ্যাঁ,
এমন এমনও এমনও ফ্যামিলি আছে যে এই চুড়ি এক একটা ডিজাইন দুই হাজার ষোলো সাল থেকে এখনো নিতেছে।
এখনো নিচ্ছে, কালারের যে ওই রকম গ্যারান্টি পায় সেজন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা ভাল লাগবে।
এটা কিন্তু নতুন আসছে। বলেন তো কি ভাই ডিফারেন্সটা কি? এটা হলো চিকন ছিল, এটা এটা চিকন, এটা মোটা।
চিকন ছিল, হ্যাঁ, এই যে দেখেন।
অনেকেই কিন্তু এটা চিকন চাইছে, এটা আমি আপডেট করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দাম ছয়শো টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট, যে কোনোটার সাথে।
সঙ্গে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছে।
আপনার এক জোড়ায় কিন্তু এক একটা ফিট, ঠিক আছে? আপনি যদি পাঁচ জোড়া নেন পাঁচটা আন্টি পাবেন, পঞ্চাশ জোড়া নিলে পঞ্চাশ জোড়া পঞ্চাশটা আন্টি দিব, অভাব নেই, আমি হাজার হাজার পিস আছে, ঠিক আছে?
দশ জোড়া নিলে দশ জোড়া পা দশটা আংটি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, গিফট হবে, গিফট।
এই দেখালাম। আর এখন দেখাবো আরেকটা আসলে আমাদের পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এই যে এটা,
আচ্ছা, এইটা হচ্ছে ভাইয়াদের পাঁচশো টাকা জোড়ার চুড়ি,
এটাকে হ্যাঁ, এটা খুব সুন্দর। আপনারা চাইলে অনেকে, হ্যাঁ হ্যাঁ, এই চুড়িগুলো আমি একটা জিনিস দেখাই দিব।
স্লিম বডি, একদম মুট করা যায়।
এই চুড়িটা না, এটা আপনার যে কোনো ডিজাইনের সাথে সুন্দর লাগবে। এরকম যদি চারটা নিলেন আপনার একটা মুড হয়ে গেল সুন্দর।
এই যে দেখেন, ওয়াও, দেখেন
আপনি যে কোনোটা দিয়ে করতে পারবেন, যেই কোনোটা দিয়ে। আপনি চাইবেন ওয়াইফাই দিয়ে করতে, হ্যাঁ আপনি চাইবেন ওয়াইফাই দিয়ে করতে, তাও পারবেন।
সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ।
দেখেন এটা দেখেন।